যখন রাজ্যে আসেন বলেন পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হয় না, আজকে প্রায় 4000-এর কাছাকাছি রক্ত দিতে চলেছেন, কি বলবেন?
তাদের আসল বাংলার যে সংস্কৃতি, বাংলার মানুষের যে মানসিকতা, সে সম্পর্কে কোনো ধারণাই নেই, কারণ বাংলাকে চেনে না তারা। আর এই যে এত দুর্গাপুজো হয়, জেলা জেলা থেকে ছেলেমেয়েরা আসে রক্ত দিতে, তাহলে এই যে উৎসাহ, এই যে মায়ের জন্য রক্তদান, অর্থাৎ পুজো করি আমরা, অনেকেই দুর্গাপুজোর সঙ্গে যুক্ত আছি, আমরা পুজো করি, বারোয়ারি পুজো কিন্তু মূল তার মন্ত্র হচ্ছে সমাজসেবা, বারোয়ারি পুজো। এবং সেই সমাজসেবার মধ্যে একেবারে সবচেয়ে বড় যে এই ক্ষেত্রের যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে রক্তদানের। সেটাকে এই যে উৎসাহিত করে ফোরাম ফর দুর্গোৎসব এটা করে, এটা দেখে অনেকে ভাবে এটা হয় কি করে, তাই এরম ভাবে। আমি বলতে চাই 4000 যে রক্ত দিচ্ছে, এটা কিন্তু 4000 লোক রক্ত পাবে নয়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় তার দৃষ্টিতে, মানে তার পরিচালনায় স্বাস্থ্য দপ্তর অনেকগুলো ব্লাড সেপারেশন ইউনিট করেছে। এই যে ব্লাড সেপারেশন ইউনিট আগে ছিল না, এই একটা ব্লাডের অনেকগুলো সেপারেশন হচ্ছে, অর্থাৎ প্লেটলেট আলাদা হচ্ছে, প্লাজমা আলাদা হচ্ছে, আর তাছাড়া থাকছে কার্ড। যদি হিসেব করে দেখা যায় তাহলে এই 4000 লোকের থেকে 16,000 লোকের বেনিফিট পাবে। তো যারা দেখতে পায় না তারা, আমার মনে হয় মাননীয় মন্ত্রী বলেছেন অরূপ বিশ্বাস, যে তাদের চোখটা দেখাবার দরকার আছে, চোখ দেখাবে, এখানেই আসবে ভালো করে দেখে।
দিদি, এই রাজ্যে নরেন্দ্র মোদী এসছেন, নির্মমতা সরকার বলেছেন, অমিত শাহ এসে রাজ্য সরকারকে আক্রমণ করেছে, মণিপুর ফের উত্তপ্ত হয়েছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ, তারা কি সেখানে যাবেন?
না, এই যে উত্তপ্ত হয়েছে মণিপুর, ইন্টারনেট বন্ধ করে দিল কেন? তার মানে কেউ দেখবে না, অর্থাৎ কেউ বুঝতে পারবে না। আচ্ছা, এত দিনে কখনো মণিপুরে গেছে? রাষ্ট্রপতি শাসন হয়ে গেল, আবার নাকি শুনছিলাম দেখছিলাম এই আপনাদের মাধ্যমে যে অনেকে রেডি হয়ে আছে সরকার করবার জন্যে, তাদের সব ঠিকঠাক হয়ে গেছে। তো কোথায়? আমরা তো আমাদের প্রধানমন্ত্রীকেও যেতে দেখলাম না, স্বরাষ্ট্রমন্ত্রীকেও যেতে দেখলাম না। এই আবার এই উত্তাপ ছড়ালো কি করে? কেন আবার উত্তপ্ত হয়ে গেল মণিপুর? সবই নাকি ঠান্ডা হয়ে গেছিল। আর গতকাল যেরকম ভাবে পতাকা নিয়ে দেখলাম, গতকাল না পরশুদিন পতাকা নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাঁটছেন, মনে হলো সারাটা এই ভারতবর্ষটাই তিনি তৈরি করে দিয়েছেন আর কি, একলা হাম আকেলা হ্যায় আর কি। তাহলে এই উত্তাপ কেন?
দিদি,
অধিকারী বলছেন যে 1,20,000 টাকায় বাড়ি হয় না।
উনি কি বলছেন তার উপর নির্ভর করে না, আপনি ওনাকে বরঞ্চ কেন্দ্রীয় সরকারকে কি করতে হবে সেটা বলুন।
দিদি, গতকাল সংগ্রামী যৌথ মঞ্চ থেকে বলেছেন যে রাজ্য সরকার আদালতের নির্দেশ অনুযায়ী যদি 25% দিয়ে না দেওয়া হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে।
সেটা ঠিক আছে, তারা বলেছে, আমরা কি দেব বিচারাধীন আছে, এখনো
দিদি, নিউটন দাস তিনি বাংলাদেশের নাগরিক আন্দোলনের সময় দেখা গেছিল, তিনি আবার কাকদ্বীপের ভোটার।
মন্টুরাম পাখিরের সঙ্গে ছবি দেখা।
যা যা করার সেগুলো দেখা হবে। যদি কোথাও কোনো কিছু আছে প্রশাসন তো দেখছে। এটা তো আমরাই বলেছি যে ভোটার তালিকা ঠিক করো, কে আওয়াজ তুলেছিল তাহলে এসব? সুতরাং যেখানে কোথাও কোনো কিছু অবৈধ থাকলে সেটা নিশ্চয়ই প্রশাসন দেখছে।
আজকে বউবাজারে বাড়ি
আমি জানি না, সেটা যদি হয়ে থাকে কেন হয়েছে, ওরা দেখবে। পুরোনো বাড়ি তো এসব দিকে থাকে, দেখার দরকার আছে কি হয়েছে, আমি ঠিক জানি না।
Thank you.